খাশপুর রাজবাড়ি গিয়া আমরা অনেক মজার একটা মোমেন্ট ফেস করলাম। ট্রাভেল মানে শুধু সুন্দর জায়গা দেখানো না, ছোট ছোট আনএক্সপেক্টেড অ্যাডভেঞ্চারও থাকে। ঘুরা শেষ করিয়া আমরা যখন গেটের দিকে আইলাম, তখন গেট বন্ধ, কারণ টাইম ওভার হয়ে গেছে। চাচায় বাড়ি লক করিয়া তাইন সাইকেল লইয়া রওনা দিলাইছইন। আমরা যখন গ্রিলের উপরে দিয়া বাইরে যাওয়ার চেষ্টা করিয়ার, তখন একজন আঙ্কেল একটা ট্রলি ব্যাগ নিয়া গেটের কাছে আইলা। তার টিম মেম্বার্সরা পিছনে থাকার কারণে আমরার কাছে সহযোগিতা চাইলা। আঙ্কেলের ট্রলি ব্যাগটা দেখতে যতটুকু নর্মাল, আসলে কিন্তু না, কারণ এটার ভিতরে অনেক এক্সপেন্সিভ ক্যামেরা, লেন্স আর স্পেশাল লাইটস আসলো। যাই হোক, ইন্ট্রো অনেক লম্বা হয়ে গেছে, এখন প্রথম থেকে শুরু করি। এটা হইল গিয়া খাসপুর রাজবাড়ির মেইন গেট। আমরা বৃহস্পতিবারে গেছিলাম, যার কারণে মানুষ কম আসলা। স্পেশালি উইকেন্ড হইলে মানুষ বেশি যায়। তো এটা হইল গিয়া মেইন গেট রাজবাড়ির খাসপুর। খাসপুর। আর হইল গিয়া লেট হয়ে গেছে আইতে সময়, লগর এক বেটা আইতা হইয়া দে তো আর আইলা না। আর এখন আমরা আইছি, এখন অলরেডি 4:30 বাজি আছে, আর মাত্র হয়েছে 30 মিনিট। তারা কইছেন 5টার সময় গেট বন্ধ হয়ে যায়। ওদিকে গেট দেখাইছে আপনারা। ও দাদা কইছেন 5টার সময় গেট বন্ধ হয়ে যাবো, জলদি আইতাম। এটা একটা খাল, পানি একবারে কম। আর বিশ্বাস করবেন নানি, কিন্তু এটা আমার ফার্স্ট ভিজিট, মানে প্রথম আইলাম আর কি খাসপুর রাজবাড়ি। আমার বাড়িদারও হইলেও দাঁড়ে দিয়াও বেজান আইসি গেছি, কিন্তু রাজবাড়ি থামাইতে পারছি না। আজ ফার্স্ট টাইম আইছি, হয় আপনারা দেখাইমু। আর ও একটা লাগে ফেমাস চেয়ার, যেন বেজান মানুষ বইয়া ফটো তুলইন। কোনো হিস্টোরিক্যাল জায়গা ঘুরিতে সময় যদি আমরা ইতিহাস জানা থাকে বা জায়গার ফ্যাক্ট যদি জানা থাকে, আলাদা একটা মজা লাগে। তো আমার লাগে না রিনোভেট হয়েছে বা রিকনস্ট্রাক্ট হয়েছে করি তোলাতুলি হইতেও পারে, যার কারণে আছে। ও আর একটা চেয়ার, এখানে একটা বোর্ড আছে যেখানে লেখা হইল গিয়া way to Bardowari and Vishnu temple, ওদিকে গিয়ে যাওয়া। আমরা কাছে টাইম বেশ শর্ট, যার কারণে পুরা তাড়া করি আমি হবাই গিয়ে আসলাম। এখন আবার সোজা আবার ইয়ার ফার্স্ট টাইম আইছি, কিছু জানি না। আর টাইম একবারে কম, মাত্র 20 মিনিট আছে। 20 মিনিটের ভিতরে আপনারা যতক্ষণ পারি দেখাইম ইনশাল্লাহ। জায়গা একটা দেখতে আলাদা সুন্দর লাগে। এখন বিকালকুর টাইম, সানসেট ওর আর বেতলা মজা লাগে দেখতে। কিচ্ছুর আওয়াজ নাই, খালি পাখি ডাকিতরা, আলাদা মজা লাগে। কিন্তু টাইম শর্ট, ওখানে লাগি মেইন প্রবলেম। আমরা দাদা কইছেন যে তোমরা 20 মিনিটের 30 মিনিটের ভিতরে জলদি আইবার চেষ্টা করিও। চলো শর্টকাট মারি, এবার ঘুরিয়ে গেলে লেট হইব, শর্টকাট মারি। সামনে একটা বোর্ড লাগাই লেগা বিষ্ণু টেম্পল, যেটা হইল গিয়া ও সামনে সামনে দেখা যায়। আপনারা খালি ভিডিও দেখুন, মানে কত সুন্দর বেজান আইয়া গেছে হয়তো, কিন্তু এখন মানে টাইম টাইম কিছু লেখানোর মাঝে ও আপনারা দেখাই আর ওখান পড়ে লিবা তে পাই লিবা, সময় শর্ট যার কারণে খালি ইয়ে দেখাই। আর
ওটা লাগে বিষ্ণু টেম্পল, দাঁড়ো যেতাম পারি আর না, টাইম ভেরি শর্ট, বেশ শর্ট টাইম।
এখানে হইল বারাদওয়ারি, আর আমরা ভিতর ভিডিও করতাম পারছি না, কারণ এখানে একটা প্রফেশনাল শুট চলে।
অ্যাকচুয়ালি Cachari রাজা মতলব তারা ফার্স্ট ক্যাপিটাল আসলো লাগে ডিমাপুর, যেটা নাগাল্যান্ড আর Assam এর বর্ডারও আসলো। তারা সেকেন্ড ক্যাপিটাল চেঞ্জ করছেন ডিমাপুর থেকে ওই লাগে মাইবং। মাইবং লাগে আপনার বর্তমানে ডিমাসা ডিস্ট্রিক্টও আছে। আর মাইবং থেকে তারা থার্ড ক্যাপিটাল শিফট হয়েছে লিগা Silchar খাসপুর। খেয়ারোর ইচ্ছা করে না বারবার তারা ক্যাপিটাল শিফট করা। এটার পিছনে একটা রিজন আছে, যেটা হইলে গিয়া আহোম রাজা হলোর আক্রমণ। মাইবং থেকে তারা ক্যাপিটাল শিফট করার প্রধান কারণ হইলে গিয়া 1706 সাল হইলে গিয়া আহোম রাজা রুদ্রসিংহা তারা অ্যাটাক করছেন হইলে গিয়া Cachari কিংডমও, যেটা তখনকার মাইবঙ্গ আসলো ডিমাসা ডিস্ট্রিক্টও। তখনকার যেজন Cachari রাজা আসলা তাই এই অ্যাটাকে কাউন্টার করতে না পারিয়া Silchar খাসপুরে তাই আশ্রয় লইছেন। অনয়া তারপরে তারা ক্যাপিটাল বানাইছেন, তারা সব কিছু নির্মাণ করছেন, কিন্তু এটাও বেশ দিন রয়েছে না, কারণ আহোম রাজারা তারপরে Silchar খাসপুরও ইয়া তারা অ্যাটাক করছেন, যার ফলে তারা Cachari রাজা যারা আসলা তারা তারা আহোমের অধীনে লিয়া গেছেন গিয়া। তারপরে কয়েকদিন তারা থাকার পর এরপরে খাসপুরও যেটা এটা হইলে গিয়া আপনার ইয়কলোর আন্ডার গেছে। Cachari রাজার যেটা লাস্ট ইয়ে আসলো এটা হইলে গিয়া বার্মিজ হলের আন্ডারে আসলো। বার্মিজ হলের পরে আবার আমরা দেশে ব্রিটিশ হয়ে গেছে। ও ঘরখানে ঘুরে দেখাই বলা হরিয়া বেশ কিছু নাই, তারপরে যতটুকু আছে দেখাই আর সুন্দর লাগে আলাদা সানসেটর। আর
রাজবাড়ি এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে আছে।
তারা কিছু রিনোভেশন করছেন হয়তো, কিন্তু তারপরেও যদি আরও একটু যদি তারা রিকনস্ট্রাক্ট বা রিনোভেশন করেন, আরও যদি কিছু অ্যাড করেন তে টুরিস্ট সকল আইবা। কিছু রিনোভেশন করা হয়েছে, যার কারণে আবার দেখতে পারি আর আমরা, নাহলে তো অলমোস্ট টুরিস্ট এলো। আর তো কিতা দেখাইতাম আর স্পেশাল। আর Cachari কিংডমের একটা আলাদা স্পেশালিটি একটা আসলো Cachari রাজা হলোর, যেটা তারা আর্কিটেকচার আর কি, যেটা বেজান অ্যাডভান্স আসলো এই সময়ে। মুঘল হলোর, মুঘল হইয়ার আহোম হলোর কিছু তখন আর কি তারা ইটর ঘর বানাইতে পারতো না। সেই সময় Cachari রাজা হলোর গেছে কোয়ালিটি তার কাছে আর্কিটেকচার আসলো বা আর্ট এন্ড কিতা কালচার আসলো তার কাছে। তো এই বিষয়ে বেজান অ্যাডভান্স আসলা Cachari রাজা হল, Cachari কিংডম বেজান অ্যাডভান্স আসলো। আগে বেজান দেখতাম যারা আইতা আইয়া তারা ফটো তুলতা, নিজেও মনে করতাম একদিন আইমু আইয়া ফটো তুলমু, কিন্তু এখন আর ফটো তুলবার ইচ্ছা নাই। কম সময়ে বেশ টাকা কভার করছি, আটিস বেশ, তাহলে হেরান লাগে। আর আইতে সময় ঠান্ডা একটা লইছিলাম। ধনী ধনী মানুষে বেজান কিছু লইয়া আইন, আমরা সেভেন আপ লইয়া আইছি। অনেক একটা গাছ আছে যেগুন বেজান সুন্দর লাগে। 5টাও বাজে আসছে অলমোস্ট, যার লাগিন বাড়ি যাই আর কি এখন। আর কি দেখাইতাম, আমরা লেট হচ্ছে, আমরা বন্ধু আছে নে বেটা কইছেন আইবা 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 হইয়া লাস্টে হয়েছেন আইতাম না। দেখতে পারডা বাক্কা উচ্চা ওয়াল, এটা ওয়াল খেনে আসলো কেন হইতাম পারি না। বাক্কা উচ্চা ওয়াল দূরে দিন বোঝা যায় না, দাঁড়ো গেলে দেখা যাক। কতক্ষণ আমার হাত দিয়ে পুরা উপর টাচ করা যায় তখন ইচ্ছা। এই ওয়ালিটা আবার দিয়ে আইয়া আইয়া ও আইয়া শেষ অন্য ইয়া ওয়ালিটটা আবার গেছে গিয়ে সামনে দি দেখাই, ও সামনে গেছে ওয়ালিটটা।
ও হইল গিয়া বারোর দৃশ্য, আপনারা দেখেন খালি, আমরা দেখি আসছি, দেখা শেষ এখন আপনারা দেখেন। যারা আইতে পারেন না তারা বেশ করে দেখো ভিডিও, আবার দেখিও, দুইবার দেখিও, তিনবার দেখিও।
কিলা বারা যাইবা?
5টা বাজি গেছে,
আমরা বাড়াইতাম কিলা এখন?
দাদা তালা মারিয়ে যেতে লাগে এখন।
আমরা কিরকম বাড়াইতাম?
আমরা এখন ওই উপরে দিকে পারি। लोग मार के चला गया, लोग मार के चला गया।
अब
बांग्ला बंगाली नहीं जानता।
अच्छा, वहाँ का टाइम है 5 बजे तक, ठीक है ना?
अच्छा अच्छा,
तो अभी 5:05 शायद हो चुका है।
अब कैसे निकलेंगे? পারবেনি পারবেনি না, আমি তো লাগবে।
টাইম আসলো 5টা পর্যন্ত, আর আমরা আইসি 5টা 10 বাজি আছে, যার কারণে বাদে জোগাড় করে বাড়িছি ওবাই উপরে দিয়া। আর আঙ্কেল আসলা, তাইন হইল গিয়া তারা ফটোশুটও আইসলা, আর তানোর কাছে বাক্কা বড় একটা লাগেজ আসলো। তারা একটা শাড়ির কোম্পানির একটা শাড়ির আর কি অ্যাডও আইসলা, তারা একজন মডেল লই আইসলা তারা ওখানে, যেখানে বরদুয়ারি যেন তারা শ্যুট করাতে আসলাম, আমি ভিডিও করছি না কই বেটি মানুষ। আর তাই তার লাগেজ লইয়া ক্যামেরা উমেরা ভিতরে ওটার বাক্কা এক্সপেন্সিভ জিনিস আসলো ভিতরে, তান্ডে হেল্প করছে একটা বার করতে সময়। আঙ্কেল আবার ভিতরে যাইতরা। আমরা রাজবাড়ি তিন বাড়ি এখন বাইকও উঠে গেছি, আর উঠি এখন বাড়ি যাই, আর উধারবন্দ বাজারের দিকে যাই। আর আমার বাইরে ওইখানে বাইক চালাইবার লাগিয়া এবারে বাইক চালানি চিনি না, বাইক চালানি কাইয়ার আস্তে আস্তে লোকেরা কি আবার বাইক চালানি কাইয়ার।
গফ করিয়া করিয়া আমরা দুই বন্ধু আইয়া এক দোকানও আইয়া পকোড়া খাইলাম। পকোড়া খাইয়া আমি আমার বন্ধুরা তান বাড়ির সামনে নামাই দিয়া আমি আমার বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের ভিডিও অতখানো থাকুক, আগামীতে আবার দেখাইব ইনশাল্লাহ।